আপনি কি জানেন কিভাবে সঠিক নিয়মে unlimited ফেসবুক একাউন্ট তৈরি করতে হয়? না জেনে থাকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ আমি দেখাবো কিভাবে মেক মেল অ্যাপের সাহায্যে আপনি খুব সহজে, দ্রুত আর নিরাপদভাবে unlimited ফেসবুক একাউন্ট তৈরি করতে পারেন, কোনো সাসপেন্ড সমস্যা ছাড়াই। চলুন ভিডিওটি শুরু করি। মেক মেল একটা অল ইন ওয়ান সলিউশন। এই অ্যাপে আপনি পাবেন real time email generator, auto নাম এবং পাসওয়ার্ড জেনারেট করার সুবিধা, কাজ করার জন্য আনলিমিটেড ইমেইল। সবচেয়ে ভালো দিক হল, এটা একদম ইউজার ফ্রেন্ডলি। কোনো টেকনিক্যাল জ্ঞান ছাড়াও যে কেউ ব্যবহার করতে পারবে।
ধরা যাক আপনি আনলিমিটেড নতুন ফেসবুক একাউন্ট খুলতে চান। আপনার প্রথমে দরকার আনলিমিটেড ইমেইল, যা আপনি সরাসরি মেক মেল অ্যাপে পেয়ে যাবেন। এরপর দরকার প্রোফাইল ইনফো, যেমন নাম, জন্মতারিখ, জেন্ডার, সেগুলোও অটো জেনারেট করা যায় এই অ্যাপে। এই ডেটাগুলো ব্যবহার করে আপনি খুব সহজেই ফেসবুকের সাইন আপ ফর্ম পূরণ করতে পারবেন। প্রতিবার আপনি নতুন ইমেইল এবং আলাদা ডেটা নিতে পারবেন, যেটা খুবই গুরুত্বপূর্ণ যদি আপনি আনলিমিটেড অ্যাকাউন্ট খুলতে চান। এভাবেই এই অ্যাপ আপনাকে করে তোলে আরও দ্রুত, আরও গোছাল। বাজারে অনেক টুলস আছে, কিন্তু বেশিরভাগই স্ক্যাম, ফেক অ্যাপ, না হয় অনেক বিজ্ঞাপন দেখায়। কিন্তু মেক মেল একদম clean, user friendly, ad free. এমনকি আপনি যদি অনলাইনে মার্কেটিং করেন, ক্লায়েন্টের জন্য আইডি তৈরি করেন বা নিজের কাজে একাধিক অ্যাকাউন্ট লাগে, এই অ্যাপ আপনার জন্য পারফেক্ট। এটা এমনভাবে তৈরি যেন নতুন ইউজারও খুব সহজে বুঝে নিতে পারে কিভাবে কাজ করতে হয়।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা শিখলেন কিভাবে make mail app ব্যবহার করে unlimited ফেসবুক একাউন্ট তৈরি করা যায় খুব সহজে, নিরাপদে এবং দ্রুত। অ্যাপটা ব্যবহার করে দেখুন, একবার ট্রাই করলেই বুঝবেন এটা কতটা কার্যকর। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানাবেন অ্যাপটি কেমন লাগলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন এমন আরও দারুণ টিপস পেতে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে।